পৃথিবীর কে না দেখেছে কাশ্মীরের মুসলমানদের আত্মচিৎকার? কে না দেখেছে তাদের আর্তনাদ? কে না দেখেছে তাদের উপর জুলুম হওয়া? প্রতিটি খবর, প্রতিটি ভিডিও। 344 ধারা জারি করে তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে বছরের পর বছর। কে না দেখেছে রাস্তায় নামাজ পড়া মুসল্লিকে লাথি মারার ঘটনা? Everyone has seen that video. অথচ সেই ভারতীয়রাই আমাদেরকে সিনেমার মাধ্যমে নীতিকথা শেখায়। এটা চরম হাস্যকর। তারা চাচ্ছে অচিরেই তারা দক্ষিণ এশিয়ায় একটা গোলমাল পাকিয়ে হিন্দু রাষ্ট্র কায়েম করতে। ভারতের হিন্দুত্ববাদীদের এই মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ড কাঁদিয়েছে পুরো মানবতাকে। দিন যতই বাড়ছে, ততই সাধারণ মুসলিমদের উপর নির্যাতন আরো বাড়ছে। এজন্যই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে রাসূল, আপনি শুনুন, ইসলামের শত্রু হিসেবে নিশ্চয়ই ইহুদি ও মুশরিকদেরকে অধিক কঠোর পাবেন, আর তারাই আল্লাহ ও ইসলামের চিরশত্রু। মুশরিকদের এই অমানবিক নির্যাতন আর অত্যাচার মুসলমানদেরকে স্মরণ করিয়ে দেয় গাজওয়াতুল হিন্দের কথা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বলেছিলেন, হে আবু হুরায়রা, তুমি জানো কি মুসলমানদের সাথে হিন্দুস্তানের মুশরিকদের সাথে লড়াইয়ের কথা? নিশ্চয়ই মুসলমানদের একটি দল মুশরিকদের সাথে যুদ্ধ করে মুশরিক শাসকদের গলায় দড়ি লাগিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। অতঃপর সে দলটি গিয়ে ঈসা ইবনে মারিয়ামের সাথে সিরিয়ায় অংশগ্রহণ করে দাজ্জালকে হত্যা করবে এবং সেই দলের মুসলিমরা আল্লাহর ক্ষমা লাভ করবেন। এখন মনে হচ্ছে সেই বিষয়টা আমাদের খুবই নিকটবর্তী। তাই এখন আমাদের উচিত হবে প্রস্তুতি গ্রহণ করা। যদি গাজওয়াতুল হিন্দ শুরু হয়, তাহলে সেটা